হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি শুভেচ্ছা।
এখন বাজে 5:45। প্রতি বছরই এই দিনটা কিন্তু একদম ভোরে ভোরে ওঠা হয়। অনেকের কাছে 6টা মানে অনেক বেলা, কিন্তু আমাদের কাছে 6টা মানে ভোর ভোর। কেন জানো তো? তোমরা তো ভালো করেই জানো, ব্লগ যেখানে দেখো 9টার সময় আমাদের সকাল হয়। তো আজকে 6টার সময় সকাল সকাল উঠেছি একটাই কারণে, আজকে হচ্ছে হোলির দিন। তো এই দিনকে কিন্তু আমাদের বাড়িতে বা পাড়াতে নামের দল বেরোয়, তো সেই কারণে প্রত্যেকের বাড়িতে আসে বলে সেই কারণে সকাল সকাল উঠে বাসি কাজ সেরে এক বাসি কাপড় ছেড়ে তারপরে কিন্তু আমরা শুদ্ধ আচরে প্রত্যেকেই সকালবেলা একদম রেডি হয়ে থাকি কখন নামের দল আসবে। আর ওদিকে তো বড় যা মেজো যা সবাই আছে, শাশুড়ি মা আছে, সবাই একসঙ্গে গোছানো হচ্ছে। যেহেতু আমি এদিকে মিষ্টিগুলো আর কি গোছাবো, তো বাংকারটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতি বছরই তোমাদের দাদা এই আয়োজনটা করে, সকালবেলা একটু মিষ্টি মুখ করানো হয় আর কি, একটা করে মিষ্টি আর একটা করে লাড্ডু দেওয়া হয়। কিন্তু এবছরে আর লাড্ডুটা আনা হয়নি, কেননা তোমাদের দাদা সত্যি কথা বলতে সময় পায়নি। মিষ্টিগুলোও সেই রাতে দোকান থেকে বাড়ি এসে তাড়াহুড়ো করে আনতে গিয়েছিল। তো যাই হোক, এবছরটা কোনো রকমে কেটে গেল, সামনের বছরে আবার নাই হবে। প্রত্যেক বছর তো আর মানুষের সমান দিন যায় না, তাই না? এবছরটা নাই একটু আমাদের আলাদা গেল। আর সকাল সকাল উঠলে কিন্তু বেশ ভালো লাগে, শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো লাগে। কিন্তু কি করব বলো, আমাদের তো আর ওটা হয় না। আজকে একটু তাড়া আছে বলে সকাল সকাল আর কি ওটা হলো। তো সমস্ত বাসি কাজ সেরে কিন্তু দেখো এখন চলে এসেছি। ওরা আসার আগেই কিন্তু এগুলো আমি গুছিয়ে রাখি। আর এদিকে দেখো আমাদের বড় যা আছে তার সঙ্গে গল্প করছি, আর এদিকে আমি এই কাজগুলো গুছিয়ে রেখেছি। ওদিকে বড় জায়ের কাজ কিন্তু মোটামুটি গোছানো, আর মেজো যা ওদিকে তুলসী তলায় আর কি আবির দিয়ে গোছাচ্ছে। তো ভাবলাম সবাই তিনজনে তিন দিকে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আর এটা হচ্ছে সবুজ কালারের মিষ্টি, এটা হচ্ছে আমের ফ্লেভার দিয়ে মিষ্টিটা বানানো হয়েছে। তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের একটা মিষ্টি। তো বেশ ভালোই লাগলো সকালবেলা উঠে এইসব কাজগুলো করতে। আর এদিকে দেখো আমাদের মেজো যা সকালবেলা উঠে বসে পড়েছে আবির নিয়ে সুন্দর করে সাজিয়ে। যেহেতু এটা মানে মেঝের ওপরে একটু ফুটছে কম, কিন্তু মানে খালি চোখে দেখলে কিন্তু বেশ সুন্দর লাগছে। ক্যামেরাতে না অত ফুটেনি, যাই হোক। আর আমাদের তুলসী তলাটা একটু আমাদের ঘরের পিছনের দিকে, এটা হচ্ছে বড় যা আর মেজো যার ঘরের সামনের দিকে। প্রতি বছরই আবির দিয়েই তুলসী তলাটাকে সাজানো হয়। আর এদিকে দেখো আমরা অপেক্ষা করছি কখন নামের দল আমাদের বাড়িতে আসবে। ওই দেখো এসে গিয়েছে, এটা আমাদের বাড়ির সামনে ঢালাই রাস্তার সামনেই আর কি। তো আমাদের বাড়ির সামনে আরও দুটো বাড়ি আছে, সেই বাড়িগুলো ঢুকছে আর আমরা দেখো অপেক্ষা করছি। মা যা, এদিকে হচ্ছে ভাসুর শ্বশুর সবাই মিলে একসঙ্গেই দাঁড়িয়ে আছি। এসেই গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের বড় ভাসুর, এই যে ঢং ঢং বাজাচ্ছে। অনেকে তোমরা চেনো যারা আমার কাছে পিঠে আছে, যারা অনেক দূরে আছে তাদেরকে পরিচয় করে দিলাম। আর এদিকে হচ্ছে এটা মেজো ভাসুর, এই হচ্ছে আমার ভাসুর শ্বশুর, শ্বশুর শাশুড়ি সবাই আছে।
আমি এই মাত্র ঘুমের তো উঠলাম। এই।
প্রতি বছরই আমরা এই দিনটা এইভাবেই পালন করি। যখন আমাদের বাড়ির থেকে আমাদের হরিনামের দল বেরিয়ে যায়, তারপরে বাড়ির সকলকে কিন্তু পায়ে আবির দিয়ে, মাথায় আবির দিয়ে প্রণাম করা হয়। প্রথমে তোমাদের দাদা ভাইকে আমি প্রতি বছরই আগে আবির দিই, তারপরে বাড়ির প্রত্যেকেই দিই। আর এটা হচ্ছে আমাদের মেজো যা, তো মেজো যাকে আমার বর আর কি দিল, তারপরে আমিও দিয়েছি। সবাই সবাইকেই আর কি আমরা আবির দিই। আর কি বলতো, এই দিনটা বেশ আনন্দ হয়, বাড়ির সকলে একটা আনন্দতে থাকে। আর এটা হচ্ছে আমাদের বড় যা, যারা তোমরা চেনো না একটু পরিচয় করিয়ে দিলাম। মেজো যা বড় যাটা ওই হচ্ছে পিছনে মেজো ভাসুর। তো মেজো ভাসুরকে দিচ্ছে, আমি আর ভাসুরকে দেইনি, কেননা ভাসুরকে দিতে আমার একটু যেন লজ্জা লাগে, তো সেই কারণে আর দিলাম না। যাই হোক, ওদিকে আমাদের শ্বশুর শাশুড়ি রয়েছে। আর জানো তো একটা কথা, পরি কিন্তু আজকে বাইরে বেরোয়নি। কেন জানো তো, পরি বলেছে আমি এবছর একদমই আর আবির মাখবো না। অনেকবারই ওকে ডেকে দিলাম, বললাম বাইরে আয়, সবাই এসে একটু দেখবি, ও তাও বেরোলো না। যাই হোক, এদিকে আমরা রাস্তায় চলে এসেছি। এইটা হচ্ছে আমার শ্বশুর মশাই আর ওই যে শাশুড়ি মা। যাই হোক, সবাই সবাইকে আবির দিচ্ছি। আর ওই হচ্ছে একটা আমাদের বাড়ির সামনে একটা মাইমা হয়, তো এইভাবেই প্রতি বছরই আমরা খুব আনন্দ করি, মজা করি, নামের দলের সঙ্গে আবার চলেও যাই। কিন্তু এবছরে আর যাই নাই। ওই যে বললাম তোমাদের দাদা আজকে দোকান দেবে, যেহেতু এখন এক মাস আমাদের ব্যবসার দিকে একটু বেশি আর কি দেখতে হচ্ছে, তো সেই কারণে। আর এই যে মামি শাশুড়ির একটু প্রণাম করলাম, তো নিল না, যেহেতু আমরা একদম এক বয়সী মানে। অনেকক্ষণ পর কিন্তু পরি ঘুম থেকে উঠলো। আমি বললাম সবাইকে একটু বাড়ির আবির দিয়ে আবির দিতে হয়, তো ফাইনালি ও এখন বাইরে বেরোলো ডাকার পর। তো যাই হোক, আমাকে আবির দিল প্রথমেই, তারপরে ওর পাপাকে দিল, না পাপাকে প্রথমে দিয়েছে, তারপর আমাকে দিল। আর এটা হচ্ছে আমার আর একটা ছেলে হয়। তো যাই হোক, পরিও সবাইকে দিচ্ছে।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি শুভেচ্ছা।
হ্যাপি হোলি।
যারা রং খেলছে রং খেলো, হ্যাপি হোলি আর রং একই, সেটা কথা না। আর আজকে আমরা কিন্তু কয়েকটা রিলস বানাবো বলে ছাদে চলে এসেছি, ওই যে স্ট্যান্ড নিয়ে, ঠিক আছে। আর আমাদের পাড়ায় তো দেখলে নামের দল বেরিয়েছিল, প্রত্যেক বছর যাওয়া হয়, এবছরে যায়নি, যাবোও না আর কি। তো কটা শর্ট বানাবো বলে ওই জন্য শাড়িটা চেঞ্জ করে শাড়িটা পরলাম, সাদা শাড়িটা। আর তোমাদের দাদা আমি কী করবো,
আমি কি করবো? রিলস বানাবো।
তো চলো। এত স্নান করে উঠলাম, দেখো এত রং লেগে রয়েছে কি বলবো, মানে আবিরের ভিতরে পুরো রং মেশানো ছিল, মুখে ফেস ওয়াশ দিয়েছি একদমই ওঠেনি, সারা গা হাত পায়ে রয়েছে। আর এখন চলে এসেছি বেগুন ভাজা করতে। সকালবেলা যেহেতু কালকে জল দেওয়া ভাত আছে সেগুলো খাবো। আর পরির তো শরীর খারাপ করেছে কালকে রাত্রি থেকে, ওই দেখো শুয়ে রয়েছে। বললাম যে স্নান করে নে ঠিক হয়ে যাবে, ওই যে শুয়ে রয়েছে। আজকে একটা এত বড় উৎসব বাঙালির যে হোলি, যে একটা আনন্দ করবে, করতে পারলো না, ওই দেখো শুয়ে রয়েছে। কালকে পরশু দিনকে আমার শরীর খারাপ ছিল আর আজকে ওর হয়েছে। ঠিক আছে চলো বেগুন ভাজাটা করে নিই। সেই সকালবেলাতে উঠে জ্বালাতন করছে, এবারে কিন্তু ঘাপিয়ে দেবো খানিকটা।
যাও তো
ইলেকট্রনিক নিয়ে আসলাম এই যে কিনে, আবার কালকে রাত্রে দিয়েছি, ওষুধ এনে দিয়েছি, খেয়ে পেটে ব্যথা কমেনি। মেন হচ্ছে এখন বার্গার করে দিতে হবে, তাহলে ও ঠিক হয়ে যাবে। মানে খাওয়া কমাবে না, পেটে ব্যথা ঠেলে ফেলে দিবি তোর সুস্থ সেবা যত্ন কেরা করবে, ঠেলে ফেলে দিবি।
ঠেলে ফেললো বলে কিন্তু।
আজকে একটা হোলির দিন, সারা পাড়ার লোকেরা সবাই নামের দলে বেরিয়েছে, একমাত্র পরিবারে। পরি পেটে ব্যথা নিয়ে শুয়েছিল ঘরে। রান্না করিনি, রান্না করতে ঢুকবো। পান্তা ভাত খেলাম বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে পান্তা ভাত খেলাম।
এটা শান্তি তো বইটা শুরু করছে, বইটা শান্তি।
এবারে রান্না করতে ঢুকবো। আর আজকে বেশি কিছু রান্না করবো না, চিংড়ি মাছ আছে, লাউ দিয়ে চিংড়ি মাছ করবো, সেটা আমরা খাবো। ওর জন্য ওর জল দেবো, ভাত আর লেবু দেবো, আর কিচ্ছু দেবো না। এটা খা, খেয়ে চান টান করে না ঠিক হয়ে যাবে। চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি আবার।
হরিনামের দলের সঙ্গে আমাদের বড় ভাসুর গিয়েছিল, তো একটু প্রসাদ নিয়ে এসেছে। এটা হচ্ছে রাইস আর হচ্ছে পনির তরকারি আর চাটনি মিষ্টি। তারপরে সোজা একদম রাতে চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। আর তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি, আমারও শরীর ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। পরি দেখো কি হাসা হাসছে, ওর পাপা একটু ভিডিও করলো, খেয়ালই করেনি। যাই হোক, এখন খুব লজ্জা পেয়ে গেছে, কেননা টিভিতে এমন একটা হাসির জিনিস হচ্ছে। দেখো আমিও ভাতের থালা নিয়ে হাঁ হয়ে দাঁড়িয়ে গেছি, বেশ ভালোই লাগে। পরীর বরদাদার আজকে জন্মদিন ছিল, তেমন একটা আয়োজন করিনি, কোনো রকমে একটু পায়েস করে দিয়েছিল মেজো যা, আর একটু বিরিয়ানি বানিয়েছিল। পরীর শরীর খারাপ, তো সেই কারণে ওকে আর ডাকেনি। ওর আজকে প্লেন ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম, এখনও প্রেশারের মধ্যে আছে। তো যাই হোক, রাতের বেলা অল্প একটু দিয়ে গেছে, ওকে দেবো কি দেবো না সেটাই ভাবছিলাম। তো যেহেতু ও খেতে খুব ভালোবাসে বিরিয়ানিটা, তোমরা জানো, শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি ওকে একটু দিলাম। কি করব বলো, মা তো মন মানে না। যাই হোক, আজকে সারাদিনে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হলে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।